তো টিটু মামু পড়ে গেছে, পরে বলতে বিশটা ফিস হঠাৎ বের করছে তো, তাই ওই জন্য রাস্তার ভিডিও না লই না এটার ভিডিও গুলো লইতাম বহুত ভালোই আসিল, কইতাম তো ভয়ঙ্কর ভূতের জায়গা যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো welcome my YouTube channel Ctg Juyel Vlog. So নতুন একটা ফেসবুক খুলছি পেজ, আশা করি সবাই পেজটা ফলো দিয়ে দিবেন। আর যারা পেজে ফলো দেন নাই, আশা করি তারা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে ফলো দিয়ে আসবেন। সো গাইস, আমরা রাঙ্গামাটির ভিতরে ঢুকছি, দেখেন কি ভয়ঙ্কর এলাকা। আরে ভাই, আলামি কই, আলামিনকে আমি হারাই ফেলছি, অসুবিধা নাই, আমরা পিছিয়ে আমরা টিটু মামা আছে। সো দেখেন কি ভয়ঙ্কর রাস্তাতে যাচ্ছি, আসতেছে ভাই, কলজাটা লগে নাই রে ভাই। ও ভাই কি রাস্তা রে, একসাথে যাচ্ছি। বালু তো ভাই, বালু তো হালকা স্লিপ খাবে তাই না? তো এখানে এমন ভিতরে ঢুকছি, সবগুলো বালু কাদা, রিল্যাক্সে যাইতে পারি না। আস্তে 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 আস্তে, দুইজন তো বালু টান ধরে ফেলাতে। তো চলে আসছি কাছাকাছি, এটা ওই এলাকার একটা বাজার। আমার অনেক বছর পরে, এই থেকে আপনার সাত আট বছর, আরো বেশি হবে, সাত আট বছর উপরে হবে। অনেক আগে এখানে একবার আসছিলাম আমি বিয়ে খেতে, তখন আবার আসলাম। রাস্তাটা চিনতে পারতেছি না, কিন্তু অনেক ছোটবেলা আসছিলাম তো, ছোট বলতে মানে বোঝার মতন। আস্তে আস্তে যাও, বালু তো স্লিপ কাটতেছে। আলামিন চলে গেছে। রাস্তাটা দেখেন ভাই কি ভয়ঙ্কর, কেউ নাই, আমরা তিনটা গাড়ি যাচ্ছি। এখানে বাজারের দারোয়ান আছে, তো ঠান্ডা লাগতেছে। আস্তে আস্তে আস্তে, একজন নামি যাগই, একজন নামি যাগই। বালু ভিজা তো, আল্লাহ আর ধরে রাখ, ধরে লেগে দে, এই সাক্কা পুরা ঘুরে ফেলার মারি মা।
পুরো রাস্তাটা কি এরকম? তো সজীবের নামা দিলাম, ডাবল নিলে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এখানে সব বালু। ও মাই গড, এটা যাচ্ছে খুব কষ্ট করে। আসলে বালুতে আপনি ডানে বামে নিলে হবে না, স্টেপ বাই সোজা নিলে ভালো, সুন্দর মতো চলে। গাড়ি আর কেউ কেউ টানিয়ে নেয়, তো কোনো মানি আছে? আলামিন না আস্তে আস্তে যাইতো। এই